কেমন লাগছে আমাকে বলো?
ছি ভাই, আমি যে ওর গাড়িটা নিয়ে যদি আমি পড়ি এবার আমি খাতাম আমাকে।
আমাকে বেশি ভালো লাগছিল না বল?
অনেক ভালো লাগে। হ্যাঁ হ্যাঁ, ওকে বেশি ভালো লাগছে।
ওর হাতে গাড়ি নষ্ট হলে তো একটা নতুন গাড়ি চলে আসবে, নতুন ব্র্যান্ড নিউ গাড়ি।
ওরা যদি তোর উপর ভোট দেয় তাহলে মনে করবো অডিয়েন্স বুঝবে যে ও 10 টাকা করে খাইয়েছে সবাইকে।
দুই মেয়েরা, একটা পাবড়ি একটা হচ্ছে দুষ্টু। আমাদের মধ্যে দাম এলো আজকে।
ফ্যাশন কা হ্যায় ইয়ে জলওয়া।
আজকে হচ্ছে রবিবার, আর সবাইকে নতুন ভিডিওতে welcome. আর এখন হচ্ছে সকালবেলা আমি কোনো স্নান টান করিনি, খাওয়া দাওয়া হয়েছে জাস্ট। আর আমি আর মা মিলে গাছগুলোকে করছি। আমি মাটিগুলো তুলে দিচ্ছি, মা গাছগুলো রাখছে, দিয়ে মাটিগুলো আমি আবার উপরে দিয়ে ঠিকঠাক করে দিচ্ছি। এখন এই চলছে। আর একটু আগে আমি আমার গাড়ি পরিষ্কার করলাম। এই হচ্ছে আজকে করছি। দেন এখন বেরোবো একটু বা স্নান টান করে খেয়ে দে।
একটু দাঁড়া, তোমার ছবিটা ওঠো। বাবা অ্যাডভাইস দিচ্ছে। হ্যাঁ হ্যাঁ
যেরকম না এরকম, এরকম না এরকম।
হ্যাঁ
Thank you.
হ্যাঁ, করতে হতো।
Thank you. Thank you.
বাবাকে দেখ,
এই হয় না, এই ভিডিওতে দেখানোর জন্য সবাই একটা গাছ পুঁতে দিয়ে সবাই হাততালি দিয়ে বেরিয়ে যায়।
দুজনে মাথা ঠোকাঠুকি করো। হ্যাঁ হ্যাঁ, সেই রকমই না, মাটি লাগাও। হ্যাঁ চলো।
চলো। জোরজবস্তি মাকে দিয়ে কোনোভাবে ভিডিও করিয়ে নিয়েছি, তোমাদেরও দেখাই আমি কাজ করি। এবার বলো কোথায় কি রাখবো? কোথায়?
এই দুটো ছোট ছোট মাটি ফল দু কাপ তুলে ওইখানে রাখ, আর এগুলো সরিয়ে দে। জবা গাছটা যেমন ছিল।
আমি আগে মাটির আগে ওখানে রাখি। টান টান করে ছাদে আছি আমরা ফুল ফ্যামিলি। ওখানে দিদি চাপিং বোর্ড ধুতে গেছে, কারণ এখানে আমরা লেবু খাচ্ছি, এটা কি পেয়ারা কাটা হবে। এদিকে কি চলছে বাবার এই যে মাথায় কি কি যেন বলে এটাকে, রং না কি কালি, কালি করা হচ্ছে, এইসব চলছে। এদিকে আমার এডিটিং চলছিল, কোথায় গেল এটা? এই যে আমার এডিটিং চলছিল। এটা ভিডিওটা পোস্ট হবে, যেটা হচ্ছে আজকে পোস্ট হবে, আজকে হচ্ছে 11 তারিখ। আজকে এই ভিডিওটা ডে ব্লগটা পোস্ট হবে, সেটা এডিটিংটা কমপ্লিট হলো। এখন ভিডিও করতে আসছি, তো মিষ্টু আর সুব্রত ভাইয়ের সামনে দাঁড়িয়ে আছে আমি। মিষ্টু আসছে দেখো, দুম দুদুম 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 দুদুম। এখন আবার ঠিকঠাক হয়ে গেল, একটু আগে অন্যভাবে। হ্যাঁ, এই যে এটা হচ্ছে না পুরোটা, যাই হোক। আজকে আমরা এখন ভিডিও বানাবো, দেন আবার জিমে, আজ কালকে জিমে যাইনি, তো আজকে জিমে যাবো, তারপর আবার র্যাকেট খেলতে আসবো। কি তুই ভিডিও না চললে কি আসবি না? তুই দাঁড়িয়ে বললি কেন? ও চ, ওই সুব্রত আসুক।
কোথায়
ও ভিডিও সরিয়ে নিচ্ছে বলে ওখানে রাস্তায় দাঁড়িয়ে পড়েছিল, দিয়ে আমি ভিডিও করালাম, তারপর আবার হেঁটে হেঁটে আসছে।
ফ্যাশন কা হ্যায় ইয়ে জলওয়া।
বাহ, কি খাওয়া হলো সূর্য?
হয়ে গেছে।
কি গরম,
দেখ দেখ ছবিটা দেখ।
দেখা।
ব্রাইটনেস বাড়া, এত কিপটামো কেন?
বের করতে করতে 1 ঘন্টা লেগে যাবে।
ও এরকম নাড়ু খাচ্ছে। এই যে আমরা ভিডিও করতে এসেছি, ঠিক আছে, আর মিষ্টু আমার গাড়ি
দেখি তোর ভিডিও, দেখি তোর ভিডিও,
দেখি কে করবে।
কোথায় পাহাড় পর্বত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে আসছে আমিও জানি না।
দেখি আমার।
ও আমার হাত তুলছে ভিডিও দেখে, কি না সব দেখছি, ভিডিও করছি কি করছি না। যাই হোক, আমার একটা ভিডিও ছিল, ওটা হয়ে গেছে আপাতত। এখন পাবলিক একটা ভিডিও ওটা দেখা হচ্ছে, করা হবে কি হবে না কি হবে, আর আমি করছি ওটা। আর এখানে চলছে। পাবড়ি এত ভিডিও করছে কেন এখন জানি না। আর এ আমার গার্লফ্রেন্ডটাকে নিয়ে কি করছো?
Not bad.
আরে ঠিক আছে ঠিক আছে, আমার
এসবের আবার কি দরকার?
সেই নে নে আয় আয় শুরু করি।
আমি না ওখানে গিয়ে ভয় পেয়ে গেছি ভাই। আমি যে ওর গাড়িটা নিয়ে যদি আমি পড়ি এবার আমি খাতাম আমাকে জীবনে।
তুই ওখানে তো ওই জায়গাটা,
হ্যাঁ আমি ভয় পেয়েছি, পড়ে যাবো না, আমি একটু পড়লে হবে না, পড়লে হবে না।
আমিও ভাবছিলাম ওই জায়গাটা তো গাড়িটা না উঠছিল এইভাবে, নরম মাটি।
আমি আরে গাড়ি আর নরম তো মাটি ওদিকে, আমার ভয় লাগছে। আমি বললাম পড়েই গেলাম কোথায় গাড়ি নিয়ে। আমি যে আর জীবনে আমাকে গাড়ি দেবে না আজকে, তুমি পড়ে যা।
না না অসুবিধা নেই, তোকে গাড়ি আমি দিতেই রাজি আছি। আমি তোমাদের উল্লেখ করে দিই কেন আমি ওকে দিতে রাজি আছি, কারণ হচ্ছে যারা জানে না তাদের জন্য, ওর হাতে গাড়ি নষ্ট হলে তো একটা নতুন গাড়ি চলে আসবে, নতুন ব্র্যান্ড নিউ গাড়ি।
এ তাড়াতাড়ি গরম।
ফাইনালি আমরা সুব্রতর ফ্যান খুঁজে পেয়েছি।
আর পাপড়িরও ফ্যান হয়ে আমার
ও সুব্রতার ফাবড়ির ফ্যান, এই যে, এই দেখো।
হ্যাঁ পাপড়ির ফ্যান গুলো দেখো, পাপড়ির ফ্যান। আর আমারগুলো তো নেই। এই তো
আরে ওর কাছে পৌঁছাতে পারছে না,
বলছে এতটাই ছোট নাকি পৌঁছাতে।
পৌঁছাতে পারছে না।
ওই ওনার যা রোস্ট করে।
না না ওই দেখ ওই দেখ ওই দেখ ওই দেখ,
দূরে যা ভাই, তুই দূরে যা,
আমার কাছে বেশি আছে।
ওরা প্রথমে দেখলো যে এটা তো আমার চেনা নয়, চেনা মাথা নয়।
এই চলো আমরা কোলাবরেশন, এই
এই তোরও আছে,
চলে গেছে।
আমরা
তোরও আছে মাথায়।
এই ভাই
কোলাবরেশন করেছি, এই দেখ কোলাবরেশন করেছি ফ্যান।
আমার মাথায় এসব আসে না, এসব আমার মাথায় আসে না। তোর মাথায় জায়গা আছে ঢোকার, তাই চেষ্টা করছে।
একসাথে দুজন একসাথে আছি, একসাথে হয়ে গেছে ফ্যান।
ওই দেখ প্রীতির কাছে এবার যাবে, দেখ ওর কালো কোট না,
কি অবস্থা, আগে এরকম করতাম।
চ আর এখন বেরিয়ে চাটা খাবো।
একটা ছবি তুলবি ভালো।
চায়ের দোকানে আছি, আর চায়ের দোকানে এসে আমরা এখানে চারজন আছি, আর এতগুলো চা খাওয়া হয়েছে, সব পাবলিক একা খেয়েছে।
সব পাপড়ি।
1 2 3।
এত চা ভালোবাসে তাই বলে
হ্যাঁ আমি খুব ভালোবাসি। ঠিক আছে, একটা কথা, চা কি চা একটা অনুভূতি।
আচ্ছা একটা অনুভূতি ওর জন্য লিখেছে।
তাহলে বাড়ি চল।
একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা
কিন্তু এটার ভেতরে এটা কি?
ইমা চায়ের সাথে এটা কি?
সাতটা।
এটা খেয়েছে কে?
পাবড়ি তুই এইগুলোও খাস চায়ের সাথে?
এই বাপ,
এরকম অপমান করিস, আমি ছুঁয়েও দেখি না, স্পর্শও করি না ভাই। এটা ছুঁয়ে নিল।
একটা দুটো কতগুলো দেখা গেলো আমাদের না গেলো অন্য একজনের, যাই হোক রাখা ছিল এখানে। আমার আর জিমে যাওয়া হবে না, ঠিক আছে। আমি এসে এখন মলে, মিষ্টু আর সুব্রত আমাকে জোরজবস্তি জিম ক্যান্সেল করে আছে মলে নিয়ে এসেছে। আজকে নাকি 50% অফ চলছে, তো দেখতে এসেছি। তো তোমরা বলো তোমাদের জন্য কার কি খেলা লাগবে বলো। আর আরেক এখানে শাড়িও আছে, যদি মেয়েরা যারা দেখছো তারা বলো কেমন কি লাগবে, আমি এনে দিচ্ছি। এখানে তোমার buy one get one free আছে। ওহো, যারা মিষ্টু হচ্ছে ওই দিকে দেখাচ্ছি, মিষ্টু হচ্ছে এই দিকে দেখছে কি নেওয়া যেতে পারে কি নেওয়া যেতে পারে না। আর এখানে সুব্রত দেখছে সংসারের জন্য কি নেবো কি নেবো না। এই কি মনে হচ্ছে আজকে ওটার মধ্যে রুটি রাখবি বানিয়ে?
সংসারী মানুষ সুব্রত আমার মতো। এই তোমরা কারা?
ভালো না, এখানে ভালো না।
হ্যাঁ, এই তোমরা কারা?
আমি
আমার সামনে ঘুরে বেড়াচ্ছে, সাহস কম না। কেমন লাগছে আমাকে? ওটা অদ্ভুত লাগছে। এই শুধু আমার পিঠে মারে, পিঠটা ব্যথা করে দিল।
একটা সানগ্লাস কিনে দে না, একটা সানগ্লাস কিনে দে না।
এই তো আমারটা খুলে নিয়ে নাও, এই নাও।
না, এটা তো তোর নয়। এই এটা পরলে আমাকে কেমন লাগে?
না, এই জন্য তো নিয়ে নাও।
তোকে তো নেতাজি ঠাকুর দিদিমা দিদিমা
ও আচ্ছা,
আমি তো দেখতেই পাচ্ছি না। দেখা আমাকে, আমাকে দেখা।
পরে দেখে, পরে কালকে ভিডিও দেখে নেবে।
আরে আমি কি করে দেখবো?
হ্যাঁ, কেমন লাগতেছে? নেতাজির দিদিমা
নেতাজি দিদিমা।
দিদিমা
ও আমি এটা পড়লে নাকি নেতাজি লাগছিল। এখানে এখানে এটা আমি এটা ভাবছি নেবো, কিন্তু মনে হয় সুব্রত নেবে, জানি না, দেখি কেমন কেমন লাগছে আমাকে বলো।
দেখা
খুবই ভালো লাগছে, নিয়ে নেবো আমি।
এরকম করিস, দেখেছিস তো?
খুবই ভালো লাগছে আমাকে।
হ্যাঁ, ইয়ার্কি মারছি, সেটা আমি ঠিক করলাম।
এ দেখ আমাকে সুন্দর লাগছে, ভালো লাগছে না?
ভাল লাগছে না অতটা, কেমন একটা লাগছে সত্যি,
কি বলছিস?
একবার ও পরে দেখুক, একবার ও পরে দেখুক।
আমার তো ভালোই লাগছে, আর তোকে পড়তে হবে না, এরপরেই বেরোবো একবারে।
ভালো লাগছে না, কেমন একটা লাগছে জানি এটা সত্যি।
একটু বেরিয়েছি কাজের জন্য। কেন বল?
আমাকে বেশি ভালো লাগছিল। হ্যাঁ ভেতরে থাকে, ভেতরে থাকে।
হ্যাঁ
হ্যাঁ বুঝেছি, বাট এটা এরকম
আমাকে বেশি ভালো লাগছিল না বল?
অনেক ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, ওকে বেশি ভালো লাগছে।
ও ও সত্যিটা বললো। এই আমাকে ভালো ভালো লাগছে না সুব্রতকে?
টাকা দিবি বলবো সত্যি কথা।
হ্যাঁ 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 দেবো দেবো,
না না বল, তুই 50 টাকা তাহলে তোকে সত্যি কথা বল।
ওরা যদি তোর উপর ভোট দেয় তাহলে মনে করবো অডিয়েন্স বুঝবে যে ও 10 টাকা করে খাইয়েছে সবাইকে।
10 টাকা না 20 টাকা খাইয়ে দেবো।
কি করবি?
তুই তো ওটা নিবি, তাহলে ওটার সাথে নিবি।
আরে সুব্রতর মানেই তোর, তুইও পড়তে পারবি, সুব্রত পড়তে পারবে।
আমি ওটাই ভাবছি, আমি নিয়ে নেবো, ওইসব নেই।
হ্যাঁ ব্যাগ টাকা পয়সা নিয়ে লাভ নেই।
একদিক থেকে ভালো, আমাকে টাকা দিতে হচ্ছে না, নিয়ে রেখে দেবো।
ফ্রিতে পড়তে পারবি।
হচ্ছে আবার খেলতে চলে এসেছি, ওখান থেকে আমরা কিছু নিইনি, মিষ্টু আর সুব্রতা নিয়েছিল। আর আমি একটা অন্য একটা দোকান থেকে একটা হুডি নিয়েছি, রাতে গিয়ে দেখাচ্ছি। হ্যাঁ বল, কি বললি?
লোকে বলবে তুই প্রতিদিন এটা পরে বসে শুধু জামাটা পাল্টে ফেলিস।
আরে এই একটাই জ্যাকেট পরে আসে, আবার কত কিনবো?
জায়গাটা তো
ও জায়গা একটাই। ভাইয়ের মাথার উপর দিয়ে গেল বোতলটা, ওখানে একটা বোতল দিল জল ভরার জন্য।
কেমন?
আর সুব্রতর সঙ্গে আমার একটা চুক্তি হয়েছে, ও একটা সোয়েটার নিয়েছে যেটা আমার ওর হাফ হাফ, যেটা এই যখন দেখাচ্ছিলাম।
কোন সোয়েটারটা?
দেখ ভিডিওটা বন্ধ কর, ভিডিওটা বন্ধ কর, তারপর আমি বলছি
ও
ও ওটা আমি নিয়েছি, সরি, ওটা তো আমি নিয়েছি, ওটা
তোকে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আমি নিয়েছি, ওকে দিয়েছি।
আর ও যেটা নিয়েছে সেটা আমরা নিয়েছি।
ও
ওকে ওকে ওকে
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তোরা ওটা নিয়েছিস, ওটা তোদেরই, ওটা তোদেরই।
না ওকে তো, ওকে তো, ওকে তো, ওটার দাম বেশি।
না না, আসলে এই দামের তুই হেরফের করছিস, আমাদের মধ্যে দাম এলো আজকে।
এই আমি এদিকে খেলবো,
মরে যাবি তুই, এত জোরে বয়স হয়ে গেছে, এত জোরে কথা বলিস না।
এই যে দুই বোন একসঙ্গে খেলছে, দুই
একটুখানি।
ওদিকে।
বোন একসঙ্গে খেলছে মাঝখানে।
রনির টিম, হ্যাঁ ঠিক আছে।
দুই বোন এই যে একসঙ্গে খেলছে, ঠিক আছে, একটা হচ্ছে দুষ্টু আর পাপড়ি, দুই বোন,
হ্যাঁ হ্যাঁ, আজকে হবে।
দুষ্টু আর
আকাশি, হ্যাঁ আকাশের নাম আজ থেকে আকাশি বলছে।
আর দাদু গেছে মাঝখানে খেলতে।
আকাশি, এ আকাশি,
বল আমার দুই মেয়ে, বল আমার দুই মেয়ে খেলছে।
ও হ্যাঁ, আমার দুই মেয়েরা, আরে পাপড়ি একটা হচ্ছে দুষ্টু।
মেয়ে বানিয়ে পাপড়িকে তুই
সবাই পাপড়িকে ছাপড়ি বলে।
এটা বলা উচিত না, ছাপড়িতেও খারাপ ওয়ার্ড আছে কি?
মেয়ে বানিয়ে দিবি?
হ্যাঁ আমিও তো ভাবছি কি রে আছে বলিস
পৃথ্বীশ না, ওয়ার্ডটার নাম পৃথ্বীশ। দেখ ভাই বান্ধবী ভাই, একটু তো ওর নামে কথা কিছু বলতে হবে ভালো ভালো।
হ্যাঁ, ওর পাশে থাকতে হবে না।
এর থেকে বেশি ব্লগার নেওয়া যাবে না। বন্ধুরা আমি কি সুন্দর র্যাকেট খেলছিলাম, হুট করে এই আমার জীবনে একটা শত্রু চলে এলো, বললে যে ওর একটা শুট আছে পাপড়ির সাথে, আমাকে নাকি ক্যামেরা করতে হবে। আমি জীবনে প্রথমবার ক্যামেরা ধরে ক্যামেরা মানে শট নেব।
দেখো গাইস, ও একটুখানি বেশি দায়িত্ববান মানুষ তো, আমার অন্য বন্ধুরা কোনো দায়িত্ববান না, সেই জন্য ওকে দিচ্ছি। তাহলে বাবু তুমি দায়িত্ববান হয়েও দোষ করেছো।
সেই
লম্বায় করো নাকি চড়ায়?
বলো তো আমাদের পৃথ্বীশ দাদা চেনাই যাচ্ছে না।
লম্বায় এইভাবে।
আমি যেন চিনতে না পারি তাই এইভাবে আছি, পাগল।
সো গাইস ওকে দেখো কি হাল করেছি আমরা।
হ্যাঁ ওকে চেনাই যাচ্ছে না বল।
ও শটটা নিয়েছে, তোমরা দেখো খালি কত সুন্দর সিনেম্যাটোগ্রাফি।
তো আমাকে তাড়াতাড়ি শেষ করে বাড়ি যেতে হবে, কারণ মা খুব বকবে।
ক্লিক করো দেখি, অপূর্ব সিনেম্যাটোগ্রাফি সত্যি।
যাই, চলো চলো চলো
ওয়াও, এত ভালো কি করে শিখলা তুমি?
সেই রে খাটাচ্ছিস তো, চুপচাপ খাটা। চ।
চল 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 চল, সেকেন্ড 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 একটা ভাব।
কি অবস্থা করেছি আমরা দেখো।
এসে গেছি আমি আবার বাড়িতে, সানিকে বাড়িতে দিয়ে এলাম, দেন আমি বাড়িতে ঢুকে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করলাম জাস্ট। আর এটা পরে আছি আমি, আয়নার সামনে দেখছিলাম, মানে এটাই নিয়েছি আমি, এই যে এটা, এই হুডিটা, কোনো কিছু লেখা নেই সামনে, একদম প্লেন। এটা আমি চাইছিলাম, বাট কালারও অন্য কিছু চাইছিলাম, বাট এইটা ছিল তো ভাবলাম নিয়েই নয়, অনেকদিন ধরে চাইছি। তো কেমন লাগছে অবশ্যই আমাকে জানাও। ভিডিও রেকর্ড হচ্ছে তো? ইয়েপ হচ্ছে। তো আমাকে এটাতে, আমার সেই মশারির ওখানেই আছি আমি, অপশান নেই। আমার দিদি তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে, কারণ সকাল সকাল ওঠেও, তার জন্য মশারি টাঙিয়ে দিয়ে এখন চলে যায়। আমি মানে জাস্ট খেতে খেতে দেখি মশারি টাঙানো হয়ে গেছে। আমি যে আগে যে ভিডিওটা করে নেবো সেটা করতে পারি না এখন। যাই হোক, খুব খিদেও পাই বলে আগে খেয়ে নিই। তোমাদের ফেভারিট পার্ট যেটা হচ্ছে কমেন্ট পড়া, সেখানে আমি এসে গেছি। তো একজন লিখেছে, আচ্ছা শুরুতেই লিখেছে তোমার মায়ের নাম কি? আমার মায়ের নাম কবিতা ব্যানার্জি। কবিতা, ইয়েস, খুব সুন্দর, খুব সুন্দর নাম। তারপর হচ্ছে দারুণ হয়েছে দাদা তোমার ভিডিওটা, আর আমার কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য thank you so much, thank you so much আমার ভিডিও ভালো বলার জন্য, অ্যান্ড welcome. আর অবশ্যই এরকম কমেন্ট করতে থাকো, আমি অবশ্যই রিপ্লাই দেবো সবাইকে। ভাই নবদ্বীপে তোদের কি চলছে? নবদ্বীপে কি চলছে? হাসছো, কি চলছে? কি আমরাই চলছি। আর কড়াইশুটির কচুরি ভাই আমিও কাল খেয়েছি। সবাই খাচ্ছে, কারণ অবশ্যই এই টাইমটাই মানে এইটা খাওয়ারই টাইম তো, বেশি বেশি করে আমি তো আরো চাইছি, বাট খুব বেশি তেলে ভাজা হয়ে যাচ্ছে, বাইরে বেরোলেও তেলে ভাজা হয়ে যায়, বাড়িতেও হয়ে গেলে চাপ হয়ে যাবে সব দিক থেকে। দাদা তোমার সাথে খুব দেখা করার ইচ্ছা আমার, আমার বাড়িও নবদ্বীপে। ও আচ্ছা, হয়ে যাবে তাহলে, তাহলে চাপ কি আছে, নবদ্বীপে বাড়ি যখন তখন দেখা হয়ে যাবে রাস্তায়, কোনো চাপ নেই। তারপর নাম নেওয়ার জন্য ধন্যবাদ, welcome. আর আমার মায়াপুর নবদ্বীপ খুব ভালো লাগে, বিশেষ করে মন্দির। আমি একবার গেছিলাম। আমি তোমার ভিডিও আমার বন্ধুদেরকেও দেখতে বলি। অবশ্যই অবশ্যই মায়াপুরে আসো, সত্যি খুব ভালো জায়গা। আর অবশ্যই আমার ভিডিও সবাই সবাই সবাইকে দেখতে বলো, সবাই সবাইকে দেখতে বলো। চলো তারপর, আমার মনে হয় মিষ্টু খুব অহংকারী। না, এরকম না ব্যাপারটা। কেন কি দেখে মনে হলো তোমাদের, মানে তোমার? দাদা বলছিলাম যে তুমি যে শুটগুলো করো সেগুলো কোথা থেকে দেখা যাবে? আমি রিসেন্ট তোমার ভিডিও দেখা স্টার্ট করেছি, খুব ভালো লাগে। Thank you so much প্রথমত তোমাকে। অভিষেক দাস, তোমাকে আমি বলে দিচ্ছি, আমার তোমাকে সবাইকে বলেছি, যারা যারা আমার ডেইলি ব্লগ থেকেই নতুন অ্যাড হচ্ছে আমার লাইফের সাথে, তাকে বলি আমি অনেক বছর ধরে ভিডিওস বানাই। তো আমার 2019 সাল থেকে ভিডিওস বানাই, ঠিক আছে? তো আমার ভিডিও তোমরা দেখতে পেয়ে যাবে হচ্ছে কন্টেন্ট যেগুলো বানাই সেগুলো তোমরা যেখানে ইচ্ছা, মানে ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম, যেখানে তোমরা কমফোর্টেবল সেখানে দেখো। বিশেষ করে ফেসবুক আর ইউটিউবে আমি আছি, তো এটা I think সবার কাছেই আছে, ইনস্টাগ্রাম না থাকলেও বা ইনস্টাগ্রাম থাকলেও সব জায়গাতেই আছি। পৃথ্বীশ বলে যা সার্চ করো, Prithwish, PRITHWISH, Prithwish বলে সার্চ করো। ইনস্টাগ্রামেও আছি, ইউটিউবেও আছি। এই এখন যে ভিডিওটা দেখছো এই ভিডিওটা হচ্ছে পৃথ্বীশ ব্লগস, আর ওই ইউটিউব চ্যানেলটার নাম হচ্ছে your Prithwish, আর ফেসবুকে হচ্ছে পৃথ্বীশ। আর ফেসবুকে যদি তোমরা ব্লগ থেকে দেখছো, ফেসবুকের ব্লগ থেকে, তাহলে এটা তো জানোই, ফেসবুকের ব্লগের নাম হচ্ছে your Prithwish. তো একটু কনফিউশনিং, বাট আমি বুঝাতে পেরেছি পৃথ্বীশ আছে। বা যে কোনো আমার আইডিতে চলে যাও, পৃথ্বীশ বলে লেখো, মানে যে কোনো একটা ইনস্টাগ্রাম বা যে কোনো একটা অ্যাপে চলে যাও, পৃথ্বীশ বলে লেখো, সব চলে আসবে, কোনো চাপ নেই। দাদা তোমার স্কিন কেয়ার একটু শেয়ার করো। আমার স্কিন কেয়ার, সকালবেলা ঘুম থেকে উঠেই ভালো করে মুখ চুখ ধুই, আমি ফেস ওয়াশ দিই দুবার দিনে, এটা করি, স্নান করার সময় একবার, আর রাত্রে একদম ঢুকে বাড়িতে ফ্রেশ হওয়ার সময়। আর কিছু ক্রিমও লাগাই, যেমন হচ্ছে আমি দা কুইনের, এখন ওরাই দেয় আমাকে, আর সত্যি খুব ভালো, তো দা কুইনের আমি এর জন্য ইউজ করি রাতে নাইট ক্রিম। আর আমার যে ছোট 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 পিম্পল হয়েছিল না, হতো আগে, আর একটু দাগ দাগ আছে, ওগুলো আস্তে আস্তে রিমুভ হচ্ছে, ওর জন্য আমি দা কুইনেরই একটা প্রোডাক্ট আমাকে দিয়েছিল, দা কুইন নিয়ে আমাকে দিয়েছে, ওদেরই ইউজ করছি মেনলি, যা করছে ওদের। আর একটা টোনার আমি ইউজ করি, ওটা আমি কিসের ইউজ করি আমি ঠিক জানি নাই, পরে অবশ্যই তোমরা কে কে মানে দেখতে চাও আমাকে বলো কমেন্টে, যদি বেশি পড়ে আমি পুরো A to Z ভালো করে দেখিয়ে দেখিয়ে দেবো তোমাদেরকে। তারপর হ্যালো হাই, মানে একজন হ্যালো লিখেছে তাই আমি তাকে হাই করলাম। Thank you so much comment reply দেওয়ার জন্য। আর সত্যি তোমার ভিডিওতে সব থেকে ইন্টারেস্টিং ফেভারিট পার্ট হলো কমেন্ট পড়া। ওকে, সবার মতো আমিও বলতে চাই যে তোমার হাসিটা সত্যি খুব সুন্দর আর তোমার কন্টেন্ট গুলো খুব ভালো। Thank you, thank you, thank you. আমি সবসময় হাসতেই থাকি, তো I think ভালোই লাগবে, মানে সবারই হাসি ভালো হয়, সবাই যদি হাসতে থাকে, দেখো যারা যারা ভিডিও দেখছে তোমরাও হাসো, হাসো, দেখো ভালোই লাগছে। আয়নায় গিয়ে দেখো নিজেকে হাসতে হাসতে ভালোই লাগে সবাইকে। দাদা তোমার বাড়ি নবদ্বীপের কোথায়? প্লিজ একটু হিন্টস দাও। আমার বাড়ি নবদ্বীপে, আমার বাড়ি নবদ্বীপে, আমার বাড়ি হচ্ছে স্টেশন থেকে, নবদ্বীপ ধাম স্টেশন থেকে আমার বাড়ি হচ্ছে হেঁটে 10 মিনিট, আর নবদ্বীপ বাস স্ট্যান্ড থেকে আমার বাড়ি হচ্ছে হেঁটে 5 মিনিট মতো। তো এবার কোথায় তোমাকে ভাবতে হবে, এবার আমি বলতে পারবো না এর থেকে বেশি। হাই হ্যালো, তারপর একজন লাভ রিয়াক্ট দিয়েছে, দারুণ, thank you so much. তুমি কি বিটিএস পছন্দ করো? আমার নাম নাও। আমি প্রথমত বিটিএস বলতে পারো খুব একটা দেখি না, বাট গান ভালো লাগে না তা না, আমার কাছে একবার দুবার এসেছিল। তা মানে আমি অত বেশি, আমি মেনলি বাংলা গান খুব ভালোবাসি, মানে বাংলার গান, তারপর হিন্দি একটু বেশি ভালোবাসি, ইংলিশটা খুব একটু কমই, মানে খুবই কম। আর বিটিএস তো একদমই না বলতে পারো, বাট আমার খারাপ লাগে না ওদের গান আমি শুনেছি, আর ভালোই লাগে আমার, তো এটাই বলবো। আর হচ্ছে তোমার নাম হচ্ছে বৃষ্টি, ও আচ্ছা বৃষ্টি, হাই বৃষ্টি। তো হয়ে গেল ইউটিউবের কমেন্ট পড়া। এবার হচ্ছে ফেসবুক। ফেসবুক দাদা তোমার বাড়ি থেকে মিষ্টুর বাড়ি কত দূর? আমাদের বাড়ির দূরত্ব হচ্ছে আমার বাইকে খুব জোর 10 মিনিট, 10 মিনিট, 10 মিনিট, আমার বাইকে 10 মিনিট, মানে একটু দূর আছেই, মানে হ্যাঁ একটু দূর আছে, বাইকে 10 মিনিট লাগে। তো হেঁটে গেলে তো অনেক বেশিক্ষণ লাগবে। যাই হোক, আপনার ব্লগ দেখতে ভালো লাগে, thank you so much. দাদা তুমি কি আসামে কখনো এসেছো? না আমি কখনো যাইনি, বাট অবশ্যই যাওয়ার ইচ্ছা আছে আমার, তোমাদের সবার সঙ্গে দেখাও করবো। তোমার ভিডিও আমার খুব ভালো লাগে, thank you so much. তুমি খুব সুন্দর দেখতে, আচ্ছা thank you, thank you, thank you. এই টুকটাক একটু এই মানে যা যেরকম ভালো লাগে, তোমরা আমাকে ভালো লাগছে এটাই অনেক। খুব ভালো, thank you so much. তো সবার কমেন্ট পড়া হয়ে গেছে, আমি কিছু ভুলছি না। তো এই হচ্ছে আজকে সারাদিন ছিল, কালকে আবার দেখা হচ্ছে নতুন ব্লগে। আর টাইম তো পাল্টে গেছে, আমি বিকেলবেলা করে এখন পোস্ট করছি, 4টে থেকে 5টার মধ্যে আমার নতুন এই ভিডিওসগুলো আসছে, তো দেখো। আর বাকিও যারা যারা এখানে নতুন নতুন জয়েন করছো, যারা যাও ইনস্টাগ্রামে যাও, ফেসবুকে যাও, ইউটিউবে যাও, আলাদা আলাদা সব চ্যানেল আছে আমার, কন্টেন্ট যেখানে পোস্ট করি, আবার তোমার ব্লগ এখানে তো পোস্ট করছি, তো যাও তাড়াতাড়ি দেখো। Tata, bye, good night, bye.